Hey guys, what's up? কেমন আছো সবাই? তো আজ আমরা Gaurav Tiwari সিরিজের 5th এপিসোডে চলে এসেছি। কালকের ভিডিওতে তোমরা যে ভালোবাসা দিয়েছো তার জন্য অনেক thanks, কিন্তু আমি খেয়াল করেছি যে সাবস্ক্রাইবার আর লাইকের এই ব্যাপারটা কিন্তু বাড়ছে না, তো দয়া করে ওটা একটু করে দিও। তো প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমি খুব তাড়াতাড়ি অ্যাটলিস্ট 100টা সাবস্ক্রাইবার হয়ে যায় আমার। তো এটাই হচ্ছে আমার এখনের গোল। বাই the way, আমার ল্যাপটপের ব্যাটারি কিন্তু সেই ড্রামা বন্ধ করেনি। এনিওয়ে, যেরকম বলেছিলাম যে প্লাগ ইন করে ইউজ করব, তো সেরকমই ইউজ করছি। বাট আমার যে স্পেয়ার ল্যাপটপ ছিল সেটাতে আমার একদমই ইউজ করতে ইচ্ছে করছে না। আমি আমারটাই, মানে যেটাই বেশি ইউজ করি মেন ল্যাপটপ, সেটাই ইউজ করছি, কারণ স্পেয়ার ল্যাপটপটা একটু বেশি স্লো, i3 তো সেই জন্য, আর এটা হচ্ছে i7, so performance অনেক ভালো এটার। Whatever the thing is, আমার মনে হচ্ছে এই Gaurav Tiwari সিরিজের যে প্যারানর্মাল এনার্জি আছে এগুলো আমার ইলেকট্রনিক্সগুলোকে একটু বেশি পছন্দ করে ফেলেছে আর কি। যাই হোক, আজ আমরা কথা বলবো দিল্লির এক অভিজাত এলাকার পাশে থাকা এক নিস্তব্ধ পুরনো সিমেট্রি নিয়ে। সেটা হচ্ছে Prithviraj Cemetery, যেখানে সাদা গাউন পরা এক রহস্যময়ী মহিলা আজও ঘুরে বেড়ান। চা নিয়ে বসে পড়ো, আজকের জার্নিটা দিল্লির হাড় কাঁপানো করা এক রাতের। তো এলাকাটা হলো দিল্লির খান মার্কেট। একদিকে বিলাসিতা ঠিকই, আর তার পাশেই শাহজাহান রোডের এক পুরনো cemetery. By the way, cemetery মানে হচ্ছে গোরস্থান, মানে তোমরা সবাই জানো, বাট বলে দিলাম একবার। এই কেসটা শুরু হয় মিস্টার ফার্নান্ডেজকে নিয়ে, যিনি এই সিমেট্রির কেয়ারটেকার ছিলেন। একবার এক ভদ্রলোক রাতে বৃষ্টিতে গাড়ি চালাতে গিয়ে দেখলেন যে সেমেট্রির ভেতরে এক মহিলা সাদা গাউন আর হ্যাট পরে একা দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছে। তিনি ভাবলেন, এত রাতে এখানে কে? কয়েক সেকেন্ড পর যখন তিনি আবার তাকালেন, গেস what, সেখানে সব ফাঁকা। সেই মহিলা যেন একেবারে হাওয়ায় মিশিয়ে গেছে। আর এরকমই ঘটনা একবার নয়, বারবার ঘটে। আর বিইং আ কেয়ারটেকার, ফার্নান্ডেজ সাহেবের কাছেই সবাই এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করে। তো অবভিয়াসলি ওনার রেজিস্টার হয় যে এটা একটা ব্যাপার। তো তখন তিনি গৌরব স্যারের কাছে এসে বললেন যে স্যার, সবাই প্যানিক করছে, আমি সত্যটা জানতে চাই। গৌরব স্যার ওনাকে শান্ত করার জন্য ওনার একটা ফেমাস কথা বললেন, চিন্তা করবেন না, 80% ক্ষেত্রে মানুষ মনে মনে ভয় পায় বলে এমন দেখে, আর সায়েন্টিফিক ইনভেস্টিগেশন দিয়েই এর সমাধান করব আমরা। এর মধ্যে আমার এটা অ্যাড না করলে, মানে মনেই অ্যাড না করলে আমি এটা ঠিক হচ্ছে না যে এই ব্যাপারটা আসলেই আমি খেয়াল করে দেখেছি, আপনি যখন কোনো জিনিস নিয়ে ভয় পাবেন, এটা মোস্টলি আপনার মাথায় আছে যে মনে হচ্ছে কেউ আমাকে দেখছে, মনে হচ্ছে কিছু একটা আছে, মনে হচ্ছে অন্ধকার, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি লাইট অন করেন তো ওখানে কিছুই নেই। আপনি যদি ভালোভাবে, মানে কখনো কখনো সময় মনে হয় যে নদীর পাশে বা পুকুরের পাশে যে নারকেল গাছটা আছে সেই ছায়াটা দেখেও মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি যদি টর্চ মেরে দেখেন তখন দেখবেন যে ওটা আসলেই গাছ আর তার ছায়া, আপনি মনে মনে ভাবছেন। তো এইটাই স্যার এখানে বোঝাতে চেয়েছেন যে what is the difference between 80% আর 20%, কারণ 80% লোক ভয় পাবে, বাট রেস্ট 20% লোক ওটা লাইট অন করে দেখবে যে ব্যাপারটা কী, ইনভেস্টিগেট করবে। তো গৌরব স্যার হচ্ছে তাদের মধ্যেই একজন, আর আমিও সেটাই বিশ্বাস করি। এনিওয়ে, তো চলো ইনভেস্টিগেশনের পার্টটা এবার বলি, যেটা হয়েছিল 9 অক্টোবর 2012 সালে। তো গৌরব স্যার ওনার টিম নিয়ে সিমেট্রিতে পৌঁছালেন, সাথে ছিলেন জার্নালিস্ট অর্তিকা মেহরা। আর সেই টাইম লাইনেই স্যারের টিমে এক নতুন সদস্য জয়েন করে, তার নাম রাজ। সে তখন সব কিছু শিখছে। রাত 9:30 নাগাদ গৌরব আর রাজ সেমেট্রির দক্ষিণ দিকে গেলেন, যেখানে ব্রিটিশ আমলের পুরনো সব কবর ছিল। গৌরব স্যার ডাক দিলেন, কেউ কি আছো এখানে? থাকলে জানাও, আমরা তোমাদের সাহায্য করতে এসেছি। পুরো এরিয়া তখন পিন ড্রপ সাইলেন্স। হঠাৎ গৌরব স্যারের বাঁ কানে কেউ খুব ফিসফিস করে বলল, গৌরব স্যার চমকে রাজকে জিজ্ঞেস করলেন, কিন্তু রাজ ও কিছুই শোনেনি। ঠিক সেই মুহূর্তে ইএমএফ মিটারের রিডিং 0.2 থেকে এক জাম্পে 9-এ পৌঁছে গেল। গৌরব স্যার বুঝলেন এখানে এক এনার্জি আছে যে কথা বলতে চায়। তো গৌরব স্যার সেই এনার্জির উদ্দেশ্যেই জিজ্ঞেস করলেন, তুমি কি মেল না ফিমেল? একটা বিট হলে পুরুষ আর দুটো বিট হলে মহিলা। মিটারে পরিষ্কার দুটো বিট হলো, অর্থাৎ সিমেট্রিতে সত্যি একজন মহিলা স্পিরিট আছে। ইনভেস্টিগেশনের এক পর্যায়ে অর্তিকা মেহরা খুব ক্লান্ত হয়ে একটা পুরনো বেঞ্চে গিয়ে বসলেন। পাশে ছিলেন টিম মেম্বার অংশুল। অর্তিকা যখন একটু একা হলেন, হঠাৎ ওনার কানেও কেউ ফিসফিস করে কিছু বলল। তিনি ভয়ে চিৎকার করে অংশুলকে ডাকতে লাগলেন, কিন্তু তখন সামনে আর কেউ নেই। অথচ কিছুক্ষণ আগেই অংশুল ওনার পাশেই বসেছিল। অর্তিকা পাগলের মতো দৌড়াতে শুরু করলেন। ঠিক তখনই উনি দেখলেন সেই দৃশ্য, দূরে ঝোপের আড়ালে সাদা গাউন আর হ্যাট পরা সেই মহিলা দাঁড়িয়ে আছেন। অর্তিকা যখন বাকি টিমের কাছে পৌঁছালেন, তিনি জানালেন যে অংশুল নাকি সেই সময় ওই এলাকাতেই ছিলেন না। তাহলে অর্তিকার পাশে বসে এতক্ষণ কথা কে বলছিল? ভোর যখন 4টে, ইনভেস্টিগেশন শেষে গৌরব স্যার ফার্নান্ডেস সাহেবের সাথে চায়ের দোকানে বসলেন। গৌরব স্যার একটা অদ্ভুত প্রশ্ন করলেন, আচ্ছা ফার্নান্ডেস সাহেব, এখানে কি ম্যারি নামে কোনো মহিলাকে কবর দেওয়া হয়েছিল? ফার্নান্ডেস সাহেবের চোখ বড় বড় হয়ে গেল। তিনি বললেন, 1940 সালে এই সেমেট্রিতে সবথেকে প্রথম যাকে কবর দেওয়া হলো তিনি ছিলেন ম্যারি স্মিথ। গৌরব স্যার এবার টেবিলের ওপর ওনার ইভিপি রেকর্ডারটা চালিয়ে দিলেন। রেকর্ডারে এক মহিলার কণ্ঠস্বর শব্দ শোনা গেল।
Gaurav sir তখন ফার্নান্ডেসকে বুঝিয়ে বললেন, ম্যারি স্মিথের মৃত্যুটা খুব কষ্টদায়ক ছিল, তাই তিনি হয়তো এই সেমেট্রির বাউন্ডারিতেই আটকে গেছেন। তিনি কারো ক্ষতি করবেন না, তবে ওনাকে ওনার মতো থাকতে দেওয়াটাই ভালো। গৌরব স্যার আমাদের জন্য একটা মেসেজ দিয়েছিলেন, অশরীরীদের বিরক্ত করলে তারা রাগ করে, কিন্তু শান্ত থাকলে তারা তাদের জগতেই থাকে। বাই the way, এই Prithviraj Cemetery যেটা, সেটা আজও দিল্লিতেই আছে। তবে গৌরব স্যার নিষেধ করেছেন, তাই রাতে ওদিকে না যাওয়াটাই ভালো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে 100টা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আমরা পূরণ করতে পারি। আর আরেকটা কথা আমাকে মেনশন করতেই হবে, না করলে হচ্ছে না, সেটা হচ্ছে আমার বাড়ির রাস্তার ধারে, তো হয়তো অনেক রকম গাড়ির আওয়াজ শুনতে পাবে, তো I am really sorry about that, but আমি অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি যে যাতে এইসব আওয়াজ না আসে, but I can't help it man, like এখনই যেমন শুনতে পেলে লিটারেলি, মানে এনিওয়ে I hope তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। আর বলতে বলতে নোটিফিকেশানও চলে আসলো, আর আমার নোটিফিকেশান শুনে বুঝেই গেছো যে আমি স্যামসাংয়ের ফোন ইউজ করছি। তো হ্যাঁ, আমি স্যামসাংয়ের ফোনটাতেই আমি এখন এডিট করছি। আর আরেকটা ফোনে যদি ভাইব্রেট হয় তো আমার কিছু করার নেই, ওটাও হয়তো একবার দুবার ভাইব্রেট হয়েছিল, বাট আম not sure কি এটাই শোনা যাচ্ছে কি না। এনিওয়ে, আর বেশি কথা না বাড়িয়ে একটা কথাই বলবো, সেটা হচ্ছে পরের ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো রহস্য নিয়ে। Till then stay chill, stay safe, bye.